রয়েছে। এই কথাগুলো জানিয়ে দিতে হবে বাকি শ্রমিক ভাইদেরকে, জানিয়ে দিতে হবে সারা দেশকে। এটাই হচ্ছে আমাদের কাজ। আর আরেকটা কথা শ্রমিক দলের সমাবেশ থেকে না বললেই নয়, গতকালও দেখেছেন বিগত সময়ে যে শ্রমিক সংগঠনের নাম নিয়ে যে ফ্যাসিস্টরা এই সিলেটকে অচল করেছে বিভিন্ন সময়, শেখ হাসিনার দোসর হিসাবে শ্রমিকদেরকে শোষণ করেছে যারা, আজ গত পরশু দেখেছেন পাঁচ পাঁচটি মামলায় একসাথে জামিন হয়েছে তাদের। আমরা সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে এই সভা থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শেখ হাসিনার দোসরদের আপনারা এই ধরনের লালন পালন করা বন্ধ করুন, নতুবা শহীদের রক্ত এখনো শুকিয়ে যায় নাই। এখনো পাঁচ সেপ্টেম্বরের যে সকল শহীদানরা আত্মাহুতি দিয়েছে, এর আগে সতেরো বছর যে সকল শহীদরা আত্মাহুতি দিয়েছে, যাদের চোখ গিয়েছে, পঙ্গু হয়েছে, তাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। প্রয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সারা দেশের মানুষ আবারও মাঠে নামতে পারে। আমরা আমরা ফ্যাসিস্টদের মদত দেওয়া থেকে বন্ধ থাকার জন্য সংগ্রামী উপস্থিতি, যে অধিকার আদায়ের সংগ্রামে আজ থেকে একশো চল্লিশ বছর পূর্বে আত্মাহুতি দিয়েছিল শ্রমিক ভাইরা, আজও সেই অধিকার ভুলুণ্ঠিত রয়েছে, আজও সেই অধিকার ফিরে পায় নাই আমাদের শ্রমিক ভাইরা। আজও আমরা দেখি শিশু শ্রম, যে শিশু শ্রম বন্ধের জন্য বিভিন্ন কনভেনশন রয়েছে, সেই শিশু শ্রম আমরা দেখি। আজও আমরা মহিলাদেরকে শ্রম করতে গিয়ে তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত দেখি আমরা। আজও কলকারখানায় কাজ করতে গিয়ে শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না। কিন্তু আশার দিক হচ্ছে, নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, অনেক বিষয় বলেছেন, সেই দিকে আমি যাচ্ছি না। তারেক রহমান যিনি শ্রমিকদের কথা চিন্তা করে বাংলাদেশে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে সেই একত্রিশ দফার সতেরোতম দফায় শ্রমিকদের ন্যায্য মজুরি থেকে শুরু করে একজন শ্রমিক যদি আহত হয় তার কর্মক্ষেত্রে অথবা নিহত হয় তার পরিবারকে কিভাবে ভরণ পোষণ করা হবে, কিভাবে সেই শ্রমিককে সাহায্য করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে, কিভাবে শ্রমিকদের অধিকার সংরক্ষণ করা যায়, তার কথা তার সতেরোতম দফায় উল্লেখ করেছেন। আমরা জাতি হিসেবে মনে করতে পারি আগামী দিনে এই নেতার নেতৃত্বে যখন বাংলাদেশ পরিচালিত হবে তখন শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে ইনশাল্লাহ।